এক পাশে ক্রিকেট খেলা, অন্য প্রবেশ করলাম, দেখতেই পারতেছেন। মার আসসালামু আলাইকুম দাদা ভাই, তো কেমন আছেন সবাই? তো আমি আপনাদের জীবন ভাই। তো আজকে ছুটির দিন, বিকেলবেলা রুম থেকে বের হলাম। তো ভাবলাম আপনাদের সে ভিডিওটা শেয়ার করি যে আমরা কী কী করি না করি। তো দেখতেই পারতেছেন সামনে আমার রানা ভাই হেঁটে যাচ্ছে, আমি পিছন দিয়ে ভিডিও করে যাচ্ছি। তো বলতে বলতে চলে আসলাম আমাদের কোম্পানির স্টোরের সামনে। তো এখান থেকে আমরা প্রতিদিন ডিউটির উদ্দেশ্যে বের হয়ে যাই। দেখতেই পারতেছেন এই যে আমাদের কোম্পানির স্টোর রুম ইনসোপোর্স। ওই যে উপরে এক শ্রীলঙ্কান ভাই দাঁড়িয়েছিল, তিনি বলল কোথায় যাও, আমি বললাম মাঠে যেতেছি। তো এই যে হাঁটতে হাঁটতে মাঠে যাচ্ছিলাম, তো পোলা আমার ডাক দিয়েছিল, কয় খেলবি নাকি খেলবি নাকি। তো হাঁটতে হাঁটতে মাঠের ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পারতেছেন মাঠে ঢোকার পরে পোলাপান চিল্লাপাল্লা করতেছে, বলতেছে আমাকে ভিডিও নাও, আমার ভিডিও নাও। কারণ এই ভিডিও করি বললে আমাদের কোম্পানিতে আমার একটা সুনাম আছে, সবাই আমার ব্লগার ব্লগার বলে খেপায়। এই দেখছেন এখানে হাই দিল। আসলে ভাই ভিডিও করি, মানুষে কী বলো না বলো সেটা আমার দেখার সময় নেই, তো আমার ভালো লাগে আমি ভিডিও করি। তো এক পাশে ক্রিকেট খেলা, অন্য পাশে ভলিবল, দেখতেই পারতেছেন। এই জায়গায় নেপালি, মালাই, ইন্ডিয়ান মিলে ভলিবল খেলে। তো মাঠের এক পাশে দাঁড়িয়ে পড়লাম ভলিবল খেলা দেখার জন্য, কারণ এটা আমার অনেক প্রিয় খেলা। তো যদি কোনোদিন সময় পাই তাহলে এখানে ভলিবল খেলবো। দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর ডাউন মারে সবাই মিলে মিলে। এই দেখছেন সে একটা ডাউন মারছে। তো দাঁড়িয়ে দেখছিলাম, খেলাটা উপভোগ করছিলাম। তো এই খেলা আমার খেলা অনেক আমার ভালো লাগে এই খেলাটা, তো দেশে থাকতে খেলতাম। তো এখন সময়ের ব্যবধানে খেলতে পারি না, হয়তো একদিন ছুটি পেলে এই খেলাটা খেলবো। তো যদি কোনোদিন যদি এই খেলাটা খেলি তাহলে আপনাদের ভিডিও আমি দিব অবশ্যই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডাউন মারতেছে। তো খেলা দেখি একটু এগিয়ে গেলাম, ক্রিকেট খেলা শেষ, সবাই আড্ডা আড্ডা দিচ্ছে। তো আমি গিয়ে আড্ডায় সামিল হলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।